Pindari গ্লেসিয়ারের যাত্রাপথে আজ দ্বিতীয় দিন। আজকে আমাদের যাত্রা দোয়ালি থেকে ফুকরিয়া পর্যন্ত। যাত্রাটা ডিস্ট্যান্স কালকের তুলনায় একটু কম হলেও খুব খাড়াই এবং খুবই দুর্গম রাস্তা। কালকে প্রায় হাতিগ্রাম থেকে দোয়ালি পর্যন্ত আসতে প্রায় আঠেরো কিলোমিটার রাস্তা অতিক্রম করি। আজকে আজকে তার থেকে কিছু একটু কম। কাল দুপুরের পর থেকে সারাক্ষণ বৃষ্টির পর আজ বেরোতে একটু দেরি হয়ে গেছে, কারণ বেলা পর্যন্ত মুষলধারে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির পর খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়ি। কিছুক্ষণ হাঁটছি, রাস্তা খুব উচ্চতা হওয়ার জন্য খুব তাড়াতাড়ি হাঁপিয়ে পড়ছি। চারিদিকে জঙ্গল, ছোটো ছোটো বাঁশ গাছ, সরু সরু বাঁশ। সামনে আমাদের কুন্তলদা রয়েছে, কিছুজন পেছনে আছে এবং কিছুজন সামনে এগিয়ে চলেছে। চারিদিকে পরিবেশটা দুর্গম জঙ্গল। সরবদা পেছন পেছন আসছে। আবার এগিয়ে চলি আমরা, পরবর্তীতে আবার দেখা হবে। রাস্তা খুবই দুর্গম।